যাবি না।
এখন আজকে নতুন জয়েন করবো একটা দোকানে। মূলত অন্য জায়গায় ছিলাম, আজকে থেকে অনেক এক মাস আগে থেকে ডিউটি ছেড়ে দিচ্ছি, মূলত বেকার ছিলাম, আজকে নতুন কাজে যাওয়া ইনশাআল্লাহ। দোয়া করবেন সবাই। যাক মাশাআল্লাহ, দোকানের নকরটা অবশ্যই আমার ক্যামেরাম্যান ছিল। তো যাক, এটা হচ্ছে আমাদের দোকান। miraz ভাই, কি অবস্থা আপনার?
আলহামদুলিল্লাহ ভাই ভালো। আপনি কেমন আছেন?
যাক মাশাআল্লাহ, অনেক সামান আছে তো দেখা যাচ্ছে। চিপসের আইটেম মোটামুটি আছে, আরো লাগবে। এদিকে আসেন ভাইয়া, দেখেন। হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আইয়ো যাক, ওমানিদের, দুবাইদের, কাতারিয়ান, সৌদিদের সব সামানই পাওয়া যাবে ইনশাআল্লাহ, আশা করি সব সামান আছে মাশাআল্লাহ। আর এটা হচ্ছে মাহাজন, যেটা ওমানের সেটা। আর এটা হচ্ছে আলমারাই সৌদিয়ান। আর এটা হচ্ছে আমাদের মিক্স, এখানে যেখানে সৌদিয়ান ফুড, ড্রিঙ্ক সরি, এমনকি বারবিকিউ, ভিটামিন সি, পেপসি, ডিউ, ইসরায়েলি সব কিছুই পাওয়া যায় মূলত। যাক, আইসক্রিমের যথেষ্ট আইসক্রিমও আছে, যেগুলো মাজন কোম্পানির আইসক্রিম। এবং আপনাদেরকে দেখাচ্ছি আমাদের চকলেট আইটেম, যেগুলো বাংলাদেশে পাওয়া যায়। কিছু কিছু আইটেম বাংলাদেশে পাওয়া যায়, যেমন ধরেন গ্লাসের মধ্যে এগুলো পাওয়া যাচ্ছে, তারপরে মার্স, সিনিকার্স এগুলো পাওয়া যায় বাংলাদেশে। হুম, এগুলো নতুন আইটেম। যাক, তার পাশাপাশি আমরা রাখতেছি বিস্কিটের কিছু আইটেম, বাচ্চাদের খেলনার আইটেম আছে, এবং কি মোবাইলের কিছু সামগ্রী রাখা হয়েছে, যেটা হচ্ছে যে আমাদের ইমার্জেন্সি মুহূর্তে ব্যবহার মানে ব্যবহার করা যায়, চার্জার, হেডফোন এগুলো। আর একটু সামান্য এক্সট্রা সামান যেটা হচ্ছে যে অ্যালাউ নেই দোকানে, তারপর আমরা রাখছি কাস্টমার সার্ভিসের জন্য সবজি আইটেম। এবং কি আপনারা পেয়ে যাবেন নুডলস, বাংলাদেশে যেটাকে দেশে ইন্দোমি বলা হয়, বিভিন্ন কারি আছে, তারপরে চিকেন, ভেজিটেবল, এবং কি অয়েল রাখা হয়েছে, যেগুলো চিজ, আরবিতে ওরা গিবান এগুলো বলে। যাক, তারপরে আপনাদের মাইনাস, এবং কি বাংলাদেশি দুধের হালিম, এটা বাংলাদেশের না, বাংলাদেশে অবশ্যই এরকম পাওয়া যায়। এগুলো হচ্ছে মধু, যদিও এগুলা একটু সিরাপ মিক্স, ওকে। এবং কি আপনাদেরকে দেখাচ্ছি এখানে আটা ময়দা থেকে শুরু করে সবকিছু আছে, যেগুলা কফি, নেসকফি, হ্যাঁ এগুলা গাওয়া ওমানিদের এই খারিফের মৌসুমে সবচেয়ে বেশি ইউজ করা হয়, যেটা মানে ওরা প্রাণ করে, সেটা হচ্ছে গাওয়া। হ্যাঁ, তো যাক, বাচ্চাদের কিছু দুধ আছে, এবং কি মারদা, যেগুলো ওই বাচ্চাদেরকে দুধ ভর্তি করে খাওয়ানো হয়, টিস্যু, ক্লিনিক্স এগুলো সব কিছুই আছে মাশাআল্লাহ। তারপরে আমরা এখন পরিচিত হব প্রাণ সরকার সাথে, প্রাণ কোম্পানি, যেগুলো আমাদেরকে স্বল্প মূল্যে কিছু চাল দিচ্ছে, মাত্র এক রিয়ালে বিরিয়ানির চাল। আমরা শুক্রবারে সবসময় পার্টি হয়, এগুলো এখান থেকে নিয়ে যাই। যাক, তো গাইস কি অবস্থা আপনাদের আজ জানাবেন আমাদের দোকানের। আসলে নতুন চাকরি তো, দোয়া করবেন ইনশাআল্লাহ, সবার জন্য দোয়া রইলো, ভালোবাসা রইলো ইনশাআল্লাহ। সাবস্ক্রাইব করুন আমাদেরকে, ফলো দিয়ে রাখেন নেক্সট ভিডিও দেখার জন্য ইনশাআল্লাহ।